বন্ধুরা গুড মর্নিং। তো আজকে কিন্তু অনেক বাজার হাট আছে, তো চলো এক এক করে দেখাবো। প্রথমে এগুলো বাইরে আছে, এগুলোই দেখাই। এখানে ধনে পাতা রয়েছে, রয়েছে একদম বড় বড় সাইজের পাতি লেবু, আর এই দেখো সেই ডাটা, এই দেখো দুটো নিয়ে এসছে ডাটা। তো দেখি আপাতত কি করা যায়, এখন আপাতত তোমাদেরকে দেখাই, তারপরে দেখাই। পাতাগুলো কিন্তু বেশ ভালো রয়েছে। সেই আবার না ফেলবে কেন, খাওয়া যাবে আজকে, আজকে ভাজা করবো এটা।
পাতাগুলো আগে ফেলে দেবো আমি কেটে।
এখানে রয়েছে দেখো টমেটো, বেশ অনেকটাই নিয়ে এসছে টমেটো, প্রায় আমাদের সব তরকারিতেই লাগে, ভাজাভুজি বাদে। নরম নরম জানো টমেটোগুলো।
একটু নরম আছে।
হ্যাঁ তো যাই হোক, আমার রোজ লাগে তো, রোজ প্রায় দু তিনটে করে লাগে তো টমেটো। আর ওইখানে তো মাছ না কি আছে জানি না কালো প্যাকেটে, তো ওটা পরে দেখাচ্ছি। এখন আরো সবজিগুলো দেখাই। চাল কুমড়োটা তো আগেরই ছিল, ওটা আর কি দেখাবো। তো চাল কুমড়োটাই ছিল। আর সবজির মধ্যে এই যে এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট। তো চলো দেখাই কি কি আছে। আজকে সবজি বাজার ভরপুর রয়েছে, কিন্তু এখন করার সময় হয়ে উঠবে কিনা এটাই সন্দেহের মধ্যে পড়ে গেছে। কারণ মাছ আনতে গিয়ে অনেকটা দেরি করে ফেলেছে। আজকে সকালে আমাদের উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে বলো।
হুম।
মেঘলা মেঘলা ওয়েদার, বোঝাই যায় না টাইমের। অ্যালার্ম বন্ধ করে করে আবার ঘুমিয়ে পড়ছি, অ্যালার্ম দিয়ে শুয়ে কি লাভ। তো এখানে দেখো রয়েছে কুদরি আর রয়েছে পটল। এই দেখো বেশ বড় বড় সাইজের কিন্তু পটল আছে, কিন্তু মনে হচ্ছে পটলগুলো পাকা হবে, হলদে হলদে কেমন গাগুলো। তো যাই হোক কিন্তু শক্ত আছে, কিন্তু পাকা হবে মনে হচ্ছে। তো দেখো কুদরি। আর চলো এই প্যাকেট কি আছে খালি। এই দেখো এখানে আছে কচু, আর সাথে উচ্ছে রয়েছে, বড় বড় সাইজের কাটি কচু।
আরে ছোট ছোট ছিল, বেছে বেছে
দেখো কেমন হয়ে গেছে এটা, আবার
ওটা ফেলে দেওয়া।
মুখটার কাছে হয়ে গেছে। তো এই হচ্ছে সবজি বাজার, দেখতে পাচ্ছ আজকে সবজি বাজারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখি এবার এই কালো প্যাকেটে কি আছে। বাবা আবার দুখানা প্যাকেট বন্ধুরা, মানে দুটো প্যাকেট দিয়ে আটকানো, মানে খুব বড় সড়ো জিনিস হবে মনে হচ্ছে। চলো দেখি খুলি প্যাকেটটা।
না না।
তো চলো ঢালি। এই দেখো, ওরে বাবা, এ তো রক্তারক্তি অবস্থা।
হুম।
তো বন্ধুরা এই দেখো ভেজাটা দেখেছো কি বড় সাইজ, আবার মাথাগুলোও কিন্তু বেশ বড় বড়। এই দেখো এটা মনে হচ্ছে তো রুই মাছ, জ্যান্ত রুই না?
একটা রুই আছে, একটা মৃগেল আছে।
এই দেখো, হ্যাঁ এইটা মৃগেল, বোঝাই তো যাচ্ছে। এগুলো তো কেউ ঠকাতে পারবে না। তোমরা চিনতে পারছো? দেখো তো দুটো দেখাও কাছ থেকে, এই একটা মাথা, এই একটা মাথা।
হ্যাঁ, চেনাই তো যাচ্ছে আবার কি।
তো বন্ধুরা এই হচ্ছে মাছ। তো আজকে এনেছে জ্যান্ত মাছ। তো এই হচ্ছে আজকের বাজার। তো বাজারটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও।
তো চলো কি সবজি করি না করি সবটাই শেয়ার করব। আপাতত এখন মাছটা ধুয়ে ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই দেখো সবজি কাটতে বসে পড়েছি। তো মোটামুটি অনেক কিছুই রেখে দিয়েছি, শাকটা তো করবোই, তাই শাকটা কেটে নিয়েছি, বড় বড় করে কেটেছি। আর এখন এই যে পটল কাটছি, পটল ভাজা করব। আর ওইদিকে দেখো একটু আলু কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন সব কেটে কুটে রেখেছি। পটলগুলো ভাবলাম পাকা হবে, তো না গো, খুব বেশি কিছু হয়নি, কিন্তু রেখে দিলে কালকে পেকে যেত,
ঠিক আছে, খেয়ে নাও কাঁচা।
তাই ভাজা করে দিচ্ছি বন্ধুরা। আর ভাতও না এই ফাঁকে ভাতটাও এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এই বাজার হাট করতে গেলে এত সমস্যা হয়ে যায়, এত দেরি হয়ে যায় প্রতিটা দিন। তারপরে তো এমনি বললাম আজকে উঠতে দেরি হয়ে গেছে, সকালে ওয়েদারটা এমনই, এখনও ওয়েদার ওরমই করে রয়েছে।
এরকম কাজ ভাজবা নাকি?
হ্যাঁ মাথাটা খারাপ হয়ে গেছে, কথা বলতে বলতে ভুলে গেছি। তো যাই হোক, এই দেখো এখন উচ্ছে কাটছি। তো আজকে কিন্তু উচ্ছেটা বেশ কেন বলে কুচিয়ে ভাজা করবো, পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর দেখেছো কত পেঁয়াজ কেটেছি, কারণ মাছটা না আমরা তো জ্যান্ত মাছ আনলে পাতলা ঝোলই হয়। কর্তামশাই কিন্তু সেই বুঝেই নিয়ে এসছে, ডাটাটা নিয়ে এসেছিলো যে পাতলা ঝোল করে, না হাজার পাতলা করবো না, সবসময় পাতলা ঝোল ভাল লাগে। আজকে ওয়েদারটাও এরকম, একটু রসিয়ে কষিয়ে করবো তাহলে বেশ ভাল লাগবে। তা বললো ঠিক আছে তাহলে করো। তো চাল কুমড়োটা করা হলো না বলো, চাল কুমড়োটা আবার না বুড়ো না হয়ে যায়।
কেন চালকুমড়ো থাকলে বুড়ো হয় নাকি?
হ্যাঁ বুড়ো হয়ে যায় অনেক সময়। তো যাই হোক চলো আর কি উচ্ছে কাটছি, উচ্ছেটা কেটে একদম ঝটাপট রান্না করে নেবো। তো মাছটা আজকে কালিয়া টাইপের করবো, একটু মশলা ফসলা দিয়ে রসিয়ে কষিয়ে, ওই জন্য আর ডাটা ফাটা দিলাম না। আর এই এখন যা সবজি এনেছে এখন প্রায় দু তিন দিন ভালোভাবে চলে যাবে। তো চলো উচ্ছেটা কেটে একবার সরাসরি রান্নায় যাই, এরপর টুকিটাকি ধনে পাতা আদা ফাদা এসব কাটার। তো চলো দেখতে থাকো বন্ধুরা। এই দেখো মাছ ভাজা তো বসিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে। তো চলো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে পটল ভাজা বসিয়ে দিচ্ছি। ভাত তো এক ফুটান দিয়ে এখন নাবিয়ে রেখেছি আপাতত, তো আবার শেষের দিকে একটু বসাবো। তো চলো এখন দুদিকে দুটো হচ্ছে, ঝটাপট করে যতটা পারি চেষ্টা করি, আর তোমাদেরকেও শেয়ার করবো যতটা পারবো। তো চলো পটলগুলো কিন্তু বেশ কচি কচি আছে, একদম দানা ফানা সেরকম নেই। তো চলো পটলটা ভাজা হচ্ছে এদিকে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। বন্ধুরা দেখো উল্টে পাল্টে দিয়েছি। তো চলো আরেকদিকেও ভেজে নেবো সুন্দর করে। আর এদিকে কিন্তু আমার পটল ভাজা হয়ে গেছে বেশ লাল লাল করে। তো চলো নামিয়ে নেব, নামিয়ে নিয়ে দেখি এরপরে কি বসানো যায়। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। পটল তো ভেজে নিলাম, এবারে কিন্তু আলু দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি কাঁচা লঙ্কা। তো উচ্ছে আলু ভাজা করবো, ওই জন্য প্রথমে একটু আলুটা হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে উচ্ছে দেবো। তো আজকে উচ্ছেটা কিন্তু কুচিয়ে ভাজা করবো। তো এদিকে আলু ভাজা হচ্ছে হোক, আর এদিকে মাছ ভাজা দ্বিতীয় দফায় হচ্ছে। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা আলু ভেজে কিন্তু হালকা করে দিয়ে দিলাম উচ্ছে, হলুদ আর পেঁয়াজ। তো কাঁচা লঙ্কা তো আলুর সাথেই দিয়েছিলাম। তো এখন আপাতত আগে একটু ভেজে নেবো, তারপরে শেষের দিকে লবণটা দেবো। লবণটা দিলেই না ওই কড়াইতে লাগতে শুরু হয়ে যাবে। তো চলো সুন্দর করে মিশিয়ে বেশ ভালো করে এটা ভাজা ভাজা করিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। ওদিকে তো মাছ ভাজা হচ্ছে, তো মাছগুলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এদিকে দেখো এখন মাছের মুন্ড দুটো ভাজা হচ্ছে, দুটো কিন্তু দুই রকম দেখতে, বুঝতেই পারছো। তো এদিকে মাছের মুন্ড ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু উচ্ছে ভাজায় দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। তো চলো লবণ দিয়ে বেশ আর একটু লাল লাল করে ভেজে নেবো। তো পেঁয়াজ আর আলু দিলে না এটা ভাজা থাকে না, চচ্চড়ি টাইপের হয়ে যায়, দেখো গ্যাদা গ্যাদা টাইপ। তো যাই হোক চলো একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে দেখাবো তোমাদের ফাইনালি। বন্ধুরা মাছ তো ভেজে নিলাম, তারপরে এই যে মাছের তেল এনেছিল দুটো, মানে ওই ওই মাছেরই তেল, তো জ্যান্ত মাছের তেল তো বেশ ভালো ছিল বলে নিয়ে এসে, আর আমাদের তেল খেতে ভালোই বাসি। তো যাই হোক এই তেলটা এই জন্য কিন্তু এখন শুধু শুধু লবণ তেল আর এই একটা কাঁচা লঙ্কা পেরে ভেজে ভালো করে বেশ কড়া করে ভেজে নামিয়ে নেবো। এটা গরম ভাতের সাথে দারুণ লাগবে। তো এদিকে তেল ভাজাটা চলছে, আর এদিকে কিন্তু উচ্ছে ভাজা আমার হয়েই গেছে। এই দেখো এবার এটা নামিয়ে নেব। তো সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর বেশ হালকা লালচে লালচেও হয়েছে, এর থেকে বেশি ভাজলে পুড়ে যাবে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ডাঁটা শাকটা একটু বসাবো, এই জন্য কিন্তু কালো জিরে রসুন ফোড়ন দিয়ে আর এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ, বেশ অনেকটা দিয়েছি। বেশ এইরকমভাবে ভাজলে না বেশ ভালো লাগে খেতে। তো চলো এখন আপাতত পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিই, তারপরে শাকটা দেবো। তো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো পেঁয়াজটা ভেজে কিন্তু শাকটা দিয়ে দিলাম, আর সাথে দিয়েছি লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন শাকটা বেশ সুন্দর করে মিশিয়ে ভাজাভাজি করে নেবো। তো অল্প হলেও বেশ স্বাদ লাগবে, অল্প জিনিস খেতেও ভালো লাগে তাই না? তো চলো শাকটা পুরোপুরি মিশিয়ে নিলাম সব কিছুর সাথে, অল্প করে লবণ দিয়েছি যাতে নুন কাটা না হয়ে যায়। তো চলো এটা ভাজা হোক এখন ভালোভাবে, তারপরে শেষমেশ তোমাদের দেখাবো। আর এইদিকে মাছের ঝালটা করবো, ওই জন্য কিন্তু অনেকটা বেশ পেঁয়াজ দিয়ে এখন পেঁয়াজটা ভাজা হচ্ছে। এরপরে এক এক করে মশলাপাতি দেবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা পেঁয়াজ ভেজে কিন্তু দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, আর দিয়েছি টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। তো চলো সব কিছু দিয়ে এখন মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব।
আজকে কিন্তু ধনিয়া গুঁড়ো দিইনি, শুধু জিরের গুঁড়ো দিয়েছি। তো চলো এখন সুন্দর করে কষিয়ে নিই, তারপরে মানে মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি তারপরে। বন্ধুরা মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে দিয়ে দিলাম জল। এবার ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নেবো, তারপরে মাছ দেবো। আর এদিকে দেখো শাকটা তো ভালোভাবে মোটামুটি হয়েই গেছে, দিয়ে দিলাম একটু সামান্য চিনি। তো চলো চিনিটা দিয়ে এখন সুন্দর করে একটু আর একটু ভেজে নিয়ে তারপরে নামিয়ে নেবো। আর ওদিকে ঝোলটা ফুটে যাক, তারপরে আবার আসছি। দেখো ঝোলটা কিন্তু সুন্দর করে ফুটিয়ে নিলাম। চলো এবারে কিন্তু ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে চলে গেল মাছগুলো দিয়ে এবার কিন্তু বেশ ভালো করে ফুটিয়ে নেব। তো চলো মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটা ঝোলের সাথে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিই। আর এদিকে কিন্তু আমার শাক ভাজা রেডি। চলো শাক ভাজাটা নামিয়ে ভাতটা আরেক ফুটান দিলেই ঠিক হয়ে যাবে। ভাতটা আবার কি জানি গলে গেল কিনা। চলো শাক ভাজাটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। এই দেখো মাছ দিয়ে তো ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিলাম। এবারে কিন্তু বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো চলো ধনে পাতা কুচি দিয়ে এবারে কিন্তু নামিয়ে নেব। তো সবই তো শুকনো শুকনো, এই জন্য এটা একটু হালকা ঝোল ঝোল টাইপেরই রেখেছি, খুব বেশি কিন্তু মানে ঝোল মজাই নি। তো চলো এটা তো হয়ে গেল। আর এদিকে ভাতও আরেক ফুটান দিয়েই নামিয়ে নেব। তো এই ছিল আজকের রান্না বান্না। কেমন লাগলো আজকের রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সোমবার, আর সোমবার মেনুতে আজকে কিন্তু অনেক কিছু রয়েছে। তো চলো আগে কি কি রয়েছে বলে দিই, তারপরে শুরু হবে খাওয়া। তো লাঞ্চ থালি দেখেছো, একদম ভরপুর, কোথাও জায়গা ফাঁকা নেই। তো রয়েছে এখানে ভাত, তার উপরে নিচে একটু মাছের তেল ভাজা, রয়েছে পটল ভাজা, এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, এখানে রয়েছে শাক ভাজা, আর রয়েছে রুই মাছের ঝাল। তো বুঝতেই পারছো। তো চলো মাছটা সাইড করে আগে সব ভাজাগুলো দিয়ে খাই। তো এক এক করে খাবো। আর ভাত কিন্তু অল্পই নিয়েছি, খুব বেশি ভাত খেলে আর দেখতে হবে না। যাই হোক, তো প্রথমে কিন্তু শাক ভাজা দিয়ে শুরু করলাম। শাকটা কিন্তু ডাঁটা শাক, রসুন ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। তো অল্প, কিন্তু খেতে বেশ ভালো লাগছে। আর শাক খেতে আমি ভীষণ পছন্দ করি। তো আর ফেলতে পারলাম না, আমি বললাম থাক, শাকটা ভালো আছে যখন করেই দিই। কর্তা বলছিল ফেলে দাও ফেলে দাও, আমি বলছি না, যা অল্প হলেও করে খাবো। তো যাই হোক, তারপরে খাবো এই যে উচ্ছে আলু ভাজা দিয়ে। অনেকদিন পর উচ্ছে কিন্তু কুচিয়ে ভাজা করলাম, তাও আবার পেঁয়াজ আর আলু দিয়ে। তো অল্প অল্প ভাত নিয়ে নিয়ে মাখছি যাতে সবগুলো পদ দিয়ে সুন্দরভাবে খেতে পারি। আর লঙ্কা যেন আজকে আমার পিছন ছাড়ছে না, মানে কতগুলো লঙ্কা আজকে আমি পেয়েছি, মানে যতগুলো দিয়েছি মানে সব আমার পাতেই পড়ে গেছে। যাই হোক, তা যতটা পারলাম খেলাম, কেন বেশি ঝাল খেলে আমার সমস্যা দেখা দেয়, ওই জন্য বেশি খাবো না, যতটা পারবো খাবো, তারপরে ফেলে দেবো। তো যাই হোক, চলো উচ্ছে ভাজা দিয়ে তো খাওয়া কমপ্লিট করে নিলাম। এবারে খাবো এই যে মাছের তেল ভাজা। তো ওই যে মাছ এনেছিল জ্যান্ত মাছ, তারই কিন্তু তেলটা, তো ওটা আমি লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা করে নিয়েছিলাম। তো এই যে গরম ভাতের সাথে এই যে মেখে যে ভাজা তেলটা দারুণ লাগে, আমার কর্তার তো প্রচণ্ড প্রিয়। মানে ও আলু বেগুন দিয়ে এইসব চচ্চড়ি বড়া এসব পছন্দ করে না, এরকম হবে জাস্ট কটা ভাতের সাথে খাবে, কগাল ভাতের সাথে, ওটাই ঠিক আছে। তো যাই হোক, বেশ ভালোই লাগলো খেতে। তারপরে ছিল এই যে আমার পছন্দের পটল ভাজা, একদম কচি কচি পটলগুলো বন্ধুরা। প্রথমে কাঁচা অবস্থায় ভাবলাম মনে হয় পাকা হবে, গায়ের রংটা এমন হলদে হলদে দেখে দেখছি না, একদম কচি, মানে দানাগুলোও কচি। তো বেশ ভালোই লাগছে পটল ভাজা দিয়ে এরকম শুকনো ভাত খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো চলো সব ভাজাভুজি দিয়ে খেতে খেতে আমি হাঁপিয়ে গেছি। এবারে খাবো এই যে মাছের মাথাটা। আর মাথা আর লেজা খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তো আজকে মাথা পেয়ে গেছি, আবার রুই মাছের মাথা। তো চলো পাতে ঢেলে নিলাম। ঝোলটা যতটা মানে মশলা দিয়েছি কিন্তু খুব বেশি গাঢ় কিন্তু হয়নি, হালকার ওপর হয়েছে, তো বেশ ভালোই লাগছে খেতে। আর জ্যান্ত মাছের টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না। তো অল্প কটা ভাত কিন্তু মানে মাছের জন্যই রেখেছিলাম, ভাজাভুজি দিয়ে অনেকটা খাওয়া হয়ে গেছে, এরকম অল্প অল্প করে অনেকটাই খেয়ে নিয়েছি। তো বেশ টেস্টি হয়েছিল মাছের এই ঝালটা। এর মধ্যে পেঁয়াজ রসুন টমেটো সবই দিয়েছি, ধনে পাতা, শুধু গরম মশলাটাই দিইনি আর ধনিয়া গুঁড়োটা দিইনি, জিরে গুঁড়ো দিয়ে করেছিলাম। তো বেশ ভালো হয়েছে, এটাও কিন্তু হালকার ওপরই হয়েছে, ভেবো না যে খুব রিচ হয়েছে, ঝোলটা দেখেই আশা করি বুঝতে পারছো তোমরা। তো এই ছিল আজকে আমার দুপুরের লাঞ্চ। কেমন লাগলো আজকের খাওয়া দাওয়া অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো সবাইকে টাটা।